Assalamu alaikum. Welcome back to everybody Anwar's YouTube channel and Anwar's Teaching Academy. Dear viewers, today I shall try to discuss about narration. So this is my narration's second class. Dear viewers, uh, today I shall try to show you uh, some direct narration sentences to indirect narration sentences. Dear viewers, so let's get started. Narration, N A R S T I O N oblique space S P W C H. Dear viewers, narration শব্দের অর্থ উক্তি, বাণী, কথা ইত্যাদি। আমরা যদি আমি কোনো কিছু বলি, এটাকে ডিরেক্ট ন্যারেশন বলা হয়, উক্তি বা বাণী বা কথা বলা হয়। আমার কথা যদি আরেকজনের মুখ দিয়ে প্রকাশিত হুবহু, এটাকে ইনডিরেক্ট ন্যারেশন বলে। ভিউয়ার্স, এই সংক্রান্ত আমার একটি পূর্বে ক্লাস Anwar's Teaching ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি দেখে আসেন তাহলে এর বিস্তারিত বেসিক আপনাদের কনসেপ্ট ক্রিয়েট হবে, যার ফলে এই ক্লাসটা আপনাদের কাছে অনেক easy হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমি কয়েকটি sentence লিখে দেখাবো। Direct, the boy said to me, I am reading this book now. Dear viewers, the boy said to me, বালকটা আমাকে বলছিল, I am reading this book now, আমি এখন এই বইটি পড়তেছি। Dear viewers, সাধারণত এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, আর ভি, এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। অর্থাৎ এই রিপোর্টেড স্পিচ, রিপোর্টার যে বাণীটা পেশ করে সেটা রিপোর্টেড স্পিচ। এই রিপোর্টেড স্পিচের যে sentence এটা দেওয়া আছে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা পরিবর্তন হয়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আমরা টেন্সের পরিবর্তনগুলো দেখেছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে পাস্ট ইনডিফিনিট, দেখলে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে হবে পাস্ট কন্টিনিউয়াস, যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে পাস্ট পারফেক্ট, যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যদি পাস্ট ইনডিফিনিট থাকে পাস্ট পারফেক্ট। ভিউয়ার্স, এভাবে টেন্সের পরিবর্তন হবে। ভিউয়ার্স, তাহলে এটা ইনডিরেক্টে কী হবে? ইনডিরেক্ট এখানে subject the boy, the boy থেকে যাবে, the boy said to, এর যেহেতু অবজেক্ট আছে মি, এটার মধ্যে টোল্ড হবে, T O L D told. The boy told me, এটা Assertive sentence, এই জন্য কমা এবং এই কোটেশন মার্ক এটি উঠে যায়, একটা লিঙ্কার যুক্ত হবে that, T H A T that, এটাকে বলে linker, L I N K E R, linker, এটাকে বলা হয় লিঙ্কার। ভিউয়ার্স, তাহলে তাহলে আমরা কি করবো, এখানে রিপোর্টেড স্পিচে যে ফার্স্ট পারসনের কি আছে I, first person সবসময়ের জন্য এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়। রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা কি আছে the boy, তাহলে the boy যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে পরিবর্তন হবে কি হি, এর পরিবর্তন হবে কি হি। তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য পরিবর্তন পাস্ট কন্টিনিউয়াস হবে, তাহলে হবে হি ওয়াজ। এরপর এখানে কি হবে হেল্পিং ভার্ব হলো was, he was reading. Direct স্পিচে যদি এখানে নিকটতম শব্দ দূরত্বম শব্দ পরিণত হয়, দিস আছে দ্যাট হয়ে যাবে, এখানে দিস আছে কি হবে that, T H A T that book, that book, এখানে কি আছে নাও, তাহলে এটা দেন হয়ে যাবে, T H E N then. Viewers, আশা করি এই সেন্টেন্সটি বুঝতে পেরেছেন। আমি আরেকটি সেন্টেন্স লিখে দেখাবো ডিরেক্ট স্পিচে ডিরেক্ট, যেমন the teacher said to me, the teacher said to me the sun rises in the east. The sun rises in the east. Dear viewers, the teacher said to me the sun rises in the east. এটা কোথায় একটা কোটেশন মার্কের মধ্যে, কোটেশন মার্কের মধ্যে থাকবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে সাধারণত চিরন্তন সত্য ক্ষেত্রে টেন্সের কোনো পরিবর্তন হয় না, শুধু নাম্বার পার্সনের পরিবর্তন হয়। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে এই সেন্টেন্সের সাবজেক্টকে the teacher, indirect করার সময় কীভাবে লিখবো আমরা?
The teacher told me, comma air quotation mark এর উঠে কি হবে? ইনভার্টেড কমা উঠে এখানে একটা লিঙ্ক that হবে, that. The teacher say, uh, told me that the sun rises in the east. Dear viewers, আশা করি এটি বুঝতে পেরেছে। Dear viewers, আরেকটি বাক্য আমি লিখে দেখাবো ডিরেক্টে। She said to me, comma, inverted comma, I was absent yester yesterday, inverted comma শেষ। Dear viewers, এটা কোন টেন্সের বাক্য? পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। এটা পরিবর্তনে পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে। তাহলে আমরা ইনডিরেক্ট যখন করব, ইনডিরেক্ট যখন করব তখন কি হবে? সাবজেক্ট she, she থাকবে, সেটুর পরিবর্তে টোল্ড হয়ে যাবে, T O L E told me, এর কমা ইনভার্টেড কমার পরিবর্তে এখানে কী হবে? দ্যাট বসবে। আর ফার্স্ট পারসন যেহেতু সাবজেক্ট ধরে, তাহলে এখানে এটা এটা কাকে ধরবে? এটা যে ধরবে এই শিকে, তাহলে এখানে কি বসবে? শি। এখানে কি বসবে? শি বসবে। তাহলে এটা কোন টেন্সের বাক্য? পাস্ট ইনডিফিনিট। পরিবর্তন হয়ে কি হবে? Past perfect tense. তাহলে she had, she had, আর এভাবে তিন নম্বর হচ্ছে been, she had been absent, absent yesterday থাকলে the previous day, the P R E V I O U S, the previous day, yesterday থাকলে the previous day. Dear viewers, if you follow these rules, direct into indirect, change the sentences, dear viewers, I hope that it will be very easy for you to understand. You will practice more and more at home. And if you like my video class, please like, comment, share and subscribe Anwar Teaching, Anwar's Teaching and Anwar's Teaching uh, Academy. Dear viewers, today in our class, Assalamu alaikum wa rahmatullah.